ভিখিরির দশা বাংলাদেশের। পাকিস্তানের মতো বাংলাদেশও ভয়াবহ সংকটের মুখে। ঋণের জালে জর্জরিত ডক্টর ইউনূস। সাধারণ মানুষের অবস্থা বিপর্যস্ত। যদিও ভারতের সঙ্গে সেভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেনি মোহাম্মদ ইউনূস। পাকিস্তান প্রীতি ডক্টর ইউনূসের যেন একটু বেশি। শাহবাজের সঙ্গে হাত মিলিয়ে শাহবাজের মতোই পরিণতি হতে চলেছে ইউনূসের। বাংলাদেশ ভারতের প্রতিবেশী এই দেশটির অবস্থা যেন দিনে দিনেই অবনতির পথে। ভারতের সাথে বাংলাদেশের একসময় সুসম্পর্ক থাকলেও এখন সেই সম্পর্কে অনেকটাই ভাটা পড়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর ক্ষমতা হারিয়েছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সিংহাসনে এসে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের প্রত্যাশা অনেক কিছুই ছিল, কিন্তু কতটা পূরণ করতে পেরেছেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। মোহাম্মদ ইউনূস বারেবারেই পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, যে পাকিস্তানের সাথে ভারতের চিরকালীন শত্রুতা, মুক্তিযুদ্ধ, গণহত্যা, মুজিব, স্বাধীনতা সবই যেন আজ ভুলতে বসেছে বাংলাদেশ। তিরিশ লক্ষ মানুষের রক্ত লেগেছে হাতে, সেই হাত ধরেই হাসিনাবিহীন বাংলাদেশে উন্নতির মুখ দেখতে চাইছে অন্তর্বর্তী সরকার। আদৌ কি সেটা সম্ভব হচ্ছে, নাকি বাংলাদেশ দিনে দিনে আরো বেশি ঋণের দায় জর্জরিত হয়ে পড়ছে? রিপোর্ট বলছে বাংলাদেশের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশ এক প্রকার ঋণের ফাঁদে জড়িয়ে পড়েছে। সাম্প্রতিক এক রিপোর্টে প্রকাশ করা হয়েছে যে মাত্র পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ কিভাবে ঋণের জালে ডুবে গেছে। এই ঋণের পাহাড় কমানো এখন বাংলাদেশের জন্য বড় একটা চ্যালেঞ্জ। গত এক দশক ধরে একাধিক গবেষক এবং অর্থনীতিবিদ উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশ ঋণের জালে জর্জরিত হচ্ছে। বিশ্বব্যাংক তাদের আন্তর্জাতিক ঋণ রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশ করেছে। ওই রিপোর্ট অনুসারে গত পাঁচ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণ দ্রুত বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের মোট বৈদেশিক ঋণ বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশ্বব্যাংকের তথ্য বলছে দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ বাংলাদেশের মোট বৈদেশিক ঋণের পরিমাণ একশো চার দশমিক চার আট বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা দু হাজার কুড়ি সালে ছিল তিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ডলার। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের বৈদেশিক ঋণ ইতিমধ্যেই একশো তিরিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে। রিপোর্ট অনুসারে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বৈদেশিক ঋণ এত বেশি ছিল যে সেটা তার রপ্তানি আয়ের একশো বিরানব্বই শতাংশের সমান ছিল। এমতাবস্থায় বিশ্বব্যাংক বাংলাদেশকে সেই দেশগুলির মধ্যে অন্তর্ভুক্ত করেছে যেখানে বৈদেশিক ঋণ পরিশোধের চাপ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। গত মার্চ মাসের শেষে বাংলাদেশের মোট বকেয়া ঋণ ছিল এক হাজার নশো নিরানব্বই দশমিক দুই আট বিলিয়ন ডলার, যা প্রায় এক দশমিক চার সাত লক্ষ কোটি টাকার সমান। এর মধ্যে বৈদেশিক ঋণের পরিমাণ ছিল চুরাশি লক্ষ এক হাজার নশো বিরানব্বই কোটি টাকা, যা প্রায় ছ হাজার কোটি টাকার সমান।
বাংলাদেশ এবং পাকিস্তান উভয়ই আইএমএফ থেকে উল্লেখযোগ্য পরিমাণে ঋণ নিয়েছে। গত পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে আইএমএফ এর একটি রিপোর্ট অনুসারে পাকিস্তান আট দশমিক নয় ছয় বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, যেখানে বাংলাদেশ তিন দশমিক নয় সাত বিলিয়ন ডলার ঋণ নিয়েছে। শাহবাজের সঙ্গে হাত মিলিয়ে ইউনুসের যেন অত্যন্ত করুণ অবস্থা। আদৌ কি মাথা তুলে দাঁড়াতে পারবে বাংলাদেশ? আদৌ কি মাথা তুলে দাঁড়াতে পারবে বাংলাদেশ? ইউনুস ঋণ পরিশোধে কতটা সক্ষম হবে, এখন সেটাই দেখার। Bureau report, talk to time.